আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর পাঁচ নং ওয়ার্ড কাশেমপুর মুসলিম রাইস মিল নামক জায়গাটিতে। দেখতে পাচ্ছেন পূর্বেই আপনাদেরকে দেখিয়েছি ডিবিএল গ্রুপের ফ্যাক্টরি, পরে দেখালাম ব্যাংক, এরপর হচ্ছে এই যে মসজিদ, এরপর পরই হচ্ছে বাড়িটির অবস্থান। মাঝখানে আরও দু একটি প্রতিষ্ঠান পেয়ে যাবেন। এটি মূলত রাইস মিল, পাশে রয়েছে সরুপাইতলি কমিউনিটি সেন্টার দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখেন নীল যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে একটি সিঙ্গাপুর আইসক্রিম ফ্যাক্টরি, পাশে রয়েছে কনভেনশন সেন্টার। খুবই সুন্দর পরিবেশ, রাস্তাটি হচ্ছে প্রশস্ত, এই রাস্তায় অনেক ফ্যাক্টরির অবস্থান। মিরপুর দুই থেকে আপনারা কিরণমালা নামক বাস দিয়ে সরাসরি বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গাপুর ব্র্যান্ড আইসক্রিম একটি ফ্যাক্টরি, পাশেই হচ্ছে সুপ্রিম সুইটস কনভেনশন হল। এরপর পরই হচ্ছে বাড়িটির অবস্থান। তারপরে পেয়ে যাবেন বিশাল বড় বাজার, পেয়ে যাবেন অনেক বড় মার্কেট। নাগরিক জীবনের সব কিছু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কোনাবাড়ি হচ্ছে ছয় কিলোমিটার, আর কিরণমালা বাস দিয়ে ষাট থেকে সত্তর টাকা লাগে এই বাড়ি পর্যন্ত আসতে। আমরা চলে এসেছি বাড়িতে। আপডেট ভিডিও এটি। আমরা এর আগেও একটি দাম দিয়েছিলাম, বাড়িওয়ালা খুবই টাকার প্রয়োজন, তিনি বাড়িটি বিক্রি করে ফেলবেন। সুতরাং আপনাদেরকে শেষবারের মতো আমরা আপডেট ভিডিও দিচ্ছি, জানানোর চেষ্টা করছি। আপনারা যারা এই দামে নিতে আগ্রহী তারা সরজমিনে যোগাযোগ করবেন, এরপরে আর একটি টাকাও কমবে না। এবং এর মধ্যে একটা শর্ত আছে, আপনাদের কিন্তু এককালীন জমিটি কাগজ নিয়ে অফিসিয়ালি যাচাই বাছাই করে রেজিস্ট্রি করে নিতে হবে, কোনো প্রকার বায়না চলবে না। যেহেতু টাকার ভীষণ প্রয়োজন, সেই অর্থেই শুধুমাত্র এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আপনারা এককালীন যদি কেউ টাকা দেন মাত্র একত্রিশ লক্ষ টাকায় আপনারা ফুল বাড়িটি জমিসহ পেয়ে যাবেন। পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বড় মার্কেট আছে, বহুতল ভবন আছে, বড় বাজার রয়েছে, ব্যাংক আছে, অন্যান্য ফ্যাক্টরি রয়েছে। মোট কথা আপনাদের যা কিছু লাগে নাগরিক জীবনে সব কিছু পেয়ে যাবেন। তো যারা এই সুন্দর বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, একেবারেই সিমসাম, খুবই সুন্দর পজিশন, সামনে দোকান সহ বাড়িটি আপনারা চারতলা অবধি করতে পারবেন। আরেকটি কথা জেনে রাখেন, এখানে এই যে দেখেন এখানে আছে বড় মাদ্রাসা। ড্রেনেজ ব্যবস্থা যখন হবে রাস্তাটির মিডল পয়েন্টে ড্রেনেজ ব্যবস্থা হবে, সুতরাং আপনাদের কোনো ভয় নাই যে ড্রেন হলে হয়তো বাড়ি ভাঙা পড়বে, এই ধরনের কোনো অপশন নাই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিনতে পারবেন। এই যে দেখেন, এটি হচ্ছে বাজার, বাজারের পরে দেখতে পাচ্ছেন ওটা একটা মসজিদ, মসজিদের পরে আরও ফ্যাক্টরি রয়েছে। সব কিছু মিলিয়ে আপনারা খুব ভালোভাবে এখানে থাকতে পারবেন। একটি ফ্যামিলির জন্য যথেষ্ট, নিজেরাও থাকতে পারবেন, ঘরও চাইলে ভাড়া দিয়ে দিতে পারবেন। যেভাবে আছে আপনারা দশ বারো হাজার টাকা ভাড়া দিতে পারবেন। আর উপরে দ্বিতীয় তলায় টুকটাক কাজ করলে দ্বিতীয় তলাটাও আপনাদের দাঁড়িয়ে যাবে। সেই অর্থে আপনারা মোটামুটি বিশ হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন। পরবর্তীতে আপনারা চাইলে এটা চারতলা অবধি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা বাড়িটিতে চলে এসেছি। এই যে সামনে দোকান রয়েছে, প্রশস্ত রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা। আমরা ভিতরে ঢুকেছি, ঢুকতেই হচ্ছে একটি বারান্দা আছে এবং তিনটি রুম আছে, টোটাল তিনটি রুম আছে, দুইটি টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে এবং সামনের দিকে একটি দোকান রয়েছে। এই যে একটি রুম, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি রুম, আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে এখানে হচ্ছে আরেকটি রুম, আপনারা ইচ্ছা করলে ডাইনিং স্পেস করতে পারবেন। এই যে এটি হচ্ছে একটি টয়লেট কমন, পাশেই হচ্ছে পাকের ঘর দেখতে পাচ্ছেন। উপরে বড় মাপের একটি স্টোর রয়েছে, আর এই সাইডে একটি বেসিন দেওয়া আছে, সামনে দেওয়া আছে জানালা। এই রুমটিও বড়। এই যে পাশে দেখতে পাচ্ছেন অ্যাটাচড বাথরুম রয়েছে, টাইলস করা, নিচে, উপরে স্টোর। তা আশা করি বুঝতে পারছেন এই হচ্ছে বাড়িটির ভিতরের অবস্থা। খুবই সুন্দর একটি পরিবেশ, একটি ফ্যামিলি, আবারও বলছি, থাকার জন্য খুবই যথেষ্ট। আপনি চাইলে দোকানও করতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এই যে এটা হচ্ছে বাইরের দিকে আমরা যাচ্ছি, বের হতেই তিরিশ ফিটের প্রশস্ত রাস্তা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সুতরাং আপনাদের ভাড়া নিয়ে কোনো সমস্যা হবে না। আশেপাশে অনেক মানুষের বাড়িঘর রয়েছে, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে। এই যে সামনে থেকে লুকিং বাজারটা দেখতে পাচ্ছেন, খুবই কাছে, দু চার মিনিটের মধ্যে বিশাল বড় বাজার রয়েছে, মাদ্রাসা রয়েছে, কাছাকাছি মসজিদ রয়েছে, ব্যাংক রয়েছে এবং অন্যান্য ফ্যাক্টরি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দোকানটি পুরোপুরি খুলে দেওয়া হয়েছে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আমরা এখন উপরের দিকে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং বাড়িটির ফুলফিল অবস্থান বুঝে নিন।
দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে উঠে গিয়েছি। এই হচ্ছে দ্বিতীয় তলার অবস্থান। আপনারা চারতলা করতে পারবেন, খুবই সুন্দর সাইডগুলো দেওয়া আছে। দেখেন এই যে সাইডে দেয়াল দেওয়া আছে, জানালার সাইজ করা আছে, লিন্টেন অবধি ওয়াল টানা আছে। আপনারা মাঝখানের দেয়ালগুলো দরজা জানালা এবং ছাদ দিলে দ্বিতীয় তলা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। বাড়িটির কাগজপত্র সব অনলাইন আপডেট করা আছে, আপনারা অফিসিয়ালি যাচাই করবেন। একবারে কিনতে হবে, আবারও বলছি একবারে কিনতে হবে, কোনো প্রকার ডিলে করা যাবে না এবং বায়না হবে না। আপনারা কাগজপত্র যাচাই করে একবারে কিনবেন, সেজন্যই এই দামটি দেওয়া হয়েছে একত্রিশ লক্ষ টাকা। যারা বাড়ি কিনে লাভবান হতে চান তারা কারেন্টলি কাজ করুন, ইনশাআল্লাহ আপনাদের ভালো হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পজিশন, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। তো যাদের এই সুন্দর বাড়িটি কেনার আগ্রহ আছে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে বাড়িটি ভিজিট করিয়ে দিব, কাগজপত্র দিব, যাচাই বাছাই করে আপনারা কিনে ফেলবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।